জীবনের এক অবিচ্ছেদ্য বাস্তবতা হল রিজিকের অনুসন্ধান। আমরা সবাই চাই সুন্দর ভবিষ্যৎ, নিরাপদ জীবন এবং নিশ্চিন্ত উপার্জন। বিশেষ করে তরুণরা, যারা জীবনের শুরুর দিকে দাঁড়িয়ে আছে, তাদের মনে সবথেকে বড় প্রশ্ন যেটা কাজ করে সেটা হলো, আমার রিজিক কোথায়? আমি কিভাবে চলব? আমি কি ভবিষ্যতে নিরাপদ থাকতে পারবো? কিন্তু আমার ভাই, এই চিন্তা যখন মাত্রাতিরিক্ত হয় তখন তা হৃদয়ে অস্থিরতা, উদ্বেগ আর হতাশা তৈরি করে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, পৃথিবীর বিচরণকারী কোনো প্রাণী নেই যার রিজিক আল্লাহর ওপর নির্ভর করে না। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শেখাচ্ছেন, রিজিক আমাদের দায়িত্ব নয়, বরং সেটা আল্লাহর দায়িত্ব। আমাদের দায়িত্ব হলো শুধু চেষ্টা করা, হালাল পথে পরিশ্রম আর আল্লাহর ওপর ভরসা রাখা। প্রিয় ভাইয়েরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর ওপর সেইভাবে ভরসা করতে যেইভাবে ভরসা করার অধিকার, তবে তিনি তোমাদেরকে রিজিক দিতেন যেমন পাখিদেরকে দেন। তারা সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয় এবং সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। একবার কল্পনা করুন, পাখিরা তো সারাদিন রিজিকের চিন্তায় বুক চাপড়ায় না। তারা চেষ্টা করে ডানা ঝাপটে উড়ে যায়, কিন্তু তাদের অন্তরে থাকে এক ধরনের নিশ্চয়তা যে রিজিকদাতা হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকের যুব সমাজের জন্য সবচেয়ে বড় বার্তা হলো, রিজিকের জন্য হালাল পথ বেছে নাও, হারামকে এড়িয়ে চলো আর আল্লাহর ওপর পরিপূর্ণ আস্থা রাখো। রিজিক নিয়ে অতিরিক্ত উদ্বেগ করলে জীবনে বরকত কমে যায়, কারণ রিজিক শুধু টাকা পয়সা নয়, বরং সন্তুষ্টি, সুখ, স্বাস্থ্য আর শান্তি সবই রিজিকের অংশ। তাই যুবকদের জন্য আজকে তিনটি শিক্ষামূলক উপদেশ। প্রথমত তাওয়াক্কুল, আল্লাহর ওপর পরিপূর্ণ ভরসা করা, এবং দ্বিতীয়ত হালাল চেষ্টা, রিজিকের জন্য হালাল পরিশ্রম করা, এবং তৃতীয়ত হচ্ছে সন্তুষ্টি, আল্লাহ যা দেন তাতেই খুশি, তাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করা। ভাই আমার, জীবনটা খুবই সংক্ষিপ্ত। প্রতিদিনের দুশ্চিন্তায় যদি ডুবে থাকি তাহলে জীবনের সৌন্দর্য হাতছাড়া হবে। আল্লাহর ওপর আস্থা রাখো, চেষ্টা করো আর বিশ্বাস করো যে রিজিকটা তোমার জন্য লেখা হয়েছে সেটা অবশ্যই তোমার কাছে আসবে। রিজিক আসতে দেরি হতে পারে, কিন্তু রিজিক হারিয়ে যাবে না। তাই হতাশ হও না এবং ভেঙে পড়ো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হালাল এবং পবিত্র ও বরকতময় রিজিক দান করুক।